চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, গাড়ির মধ্যে কি রয়েছে। দেখেন, এটা হচ্ছে আজকে হচ্ছে চায়নাতে শিক্ষক দিবস। আমার ছাত্রছাত্রীরা আমাকে দিয়েছে এটা। এখানে কি আছে দেখি। ওয়াও, সুন্দর করে লেখা চাইনিজে, টিচার মানে শিক্ষক দিবসের স্লোগান যাই বলেন না কেন। ওয়াও, স্টিকার আছে কিছু। ওয়াও, চকলেট আছে, কত সুন্দর চকলেট, লাভস। এখানে কি, এই একটা বক্স। ও, এইটার মধ্যে কি দেখেন কত গিফট দিয়েছে এইটার মধ্যে। ওয়াও, পেন ড্রাইভ রয়েছে একটা, খুব সুন্দর, দেখছেন 64 জিবি একটা পেন ড্রাইভও গিফট করেছে। তারপর কি কি আছে এখানে? ওয়াও, সুন্দর একটা পাপেট, রোজ আছে অনেকগুলো, রোজ আছে অনেকগুলো, দেখেন খেয়াল করে অনেকগুলো রোজ আছে। এখানে বড় একটা ফুলের তোড়া আছে। এইটা একটা হাত পাকা টাইপের, ঠিক আছে, চাইনিজ স্টাইলে। ওয়াও, এইখানে একটা রেড ইনভলপ আছে, এটার মধ্যে কি আসলে দেখি। এটার মধ্যে ও 100 RMB Chinese yuan, দেখছেন? এই 100 RMB সমান সমান বাংলাদেশে সম্ভবত 1750 টাকার মতো। তো চায়নার সংস্কৃতিতে এই যে রেড এনভেলপ, মানে বাংলাদেশে যেমন সালামি দেওয়া হয় ঈদের সময় বা কোনো অনুষ্ঠানে, তো চায়নাতেও এই সালামি দিতে হয়, মানে সালামি দেওয়ার একটা রেওয়াজ আছে এখানে। সবাই সালামি দেয়, বড়রা ছোটদেরকে সালামি দিবে, বস তার আন্ডারে যারা চাকরি করে তাদেরকে সালামি দিবে। তো সালামি এরকম খোলা খোলা দেয় না, বাংলাদেশে যেমন এরকম টাকা দিয়ে দেন এরকম দেয় না, ওরা এরকম এক লাল ব্যাগ করে এনভেলপ করে টাকা ঢুকায়ের মধ্যে ঢুকায় তারপর আপনাকে দিবে, ঠিক আছে? তো দেখেন এই যে উপহার সামগ্রী, এখানে ফুলের তোড়া, ঠিক আছে, অনেকগুলা USB, দেখছেন? আচ্ছা, এইটার মধ্যে কি আছে এটা একটু দেখি, আপনাদেরকেও দেখাই, আমিও দেখি এইটার মধ্যে কি থাকতে পারে। আচ্ছা, আমরা টাকাটা এখানে রাখি, এই পাশটা এই পাশে রাখি। আর ও সরি, কেমনে খুলতে হয়, এক হাত দিয়ে ধরতে গেলে ঝামেলা মনে হচ্ছে।
সম্ভবত পানির গ্লাস এই টাইপের কিছু হতে পারে। ও, এই পাশ থেকে খুলতে হবে ব্যাগ, এই পাশ থেকেও খুলতে হবে এইখানে। ওকে, ওয়াও, অনেক সুন্দর একটা পানির বোতল দেখছেন, মানে এই জুস পানি খাওয়ার জন্য বা জুস খাওয়ার জন্য অনেক সুন্দর কিন্তু। দেখেন, উপহার পেতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? আচ্ছা, এর মধ্যে মনে হয় আরও কিছু আছে, একটু দেখি। ওয়াও, তিনটা চকলেট এবং একটা লাইটও রয়েছে। ওয়াও, কুল, দেখছেন? <laughs> মাশাআল্লাহ। এই যে 5:30 বাজলো, অফিস শেষ হলো, এখন বাসায় যাব, দেন অন্য কাজ করতে হবে। আগামীকাল সকাল 7:30টার সময় অফিস আবার নতুন করে। এই তো আলহামদুলিল্লাহ, চাইনিজ লাইফ চলছে, খুবই ভালো আলহামদুলিল্লাহ।